নমস্কার, আমি সৌরভ দেব বলছি। আমি নর্থ কলকাতায় থাকি। আমি ইন্টারন্যাশনাল যে দমদম এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টের সান্নিধ্যে আমার বাড়ি। আজকে আপনাদের কাছে আমি এমন কিছু বলতে যাচ্ছি, এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা হয়তো আপনার মধ্যে শিহরণ তৈরি করতে পারে। অবশ্যই কোনো ভূতের কোনো গল্প নয়, কিন্তু এমন কিছু যা আপনি প্রথমবার দেখবেন, আপনি প্রথমবার শুনবেন। আপনি কি বাড়িতে বসে আছেন? আপনার কাছে প্রচুর ফ্রি টাইম থাকে, আর সেই ফ্রি টাইমটা আপনি হয়তো হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে অথবা আপনি ইউটিউবে হয়তো সেটা অতিবাহিত করেন, বা হয়তো আপনার বন্ধু বান্ধবের সঙ্গে আপনি গল্প করেন বা টাইম পাস করেন। যদি আপনার এই ফ্রি টাইম এর থেকে যদি আপনি দেড় থেকে দু ঘন্টা আপনি সময় যদি বাঁচাতে পারেন, আর সেই দেড় থেকে দুই ঘন্টা সময় যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে আপনার জীবনের ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন হতে পারে। আপনার ফিনান্সিয়াল লাইফের ক্ষেত্রে একটা বিরাট বড় চেঞ্জ আসতে পারে। বিশ্বাস হচ্ছে না? আপনি কি কখনো ভেবে দেখেছেন এই যে হোয়াটসঅ্যাপ, এই যে ফেসবুক, এই যে ইউটিউব, এই যে ডিজিটাল মিডিয়া, যে সমস্ত মিডিয়াকে ব্যবহার করে আপনি এতদিন হয়তো আপনি টাইম পাস করেছেন, হয়তো আপনি আপনার এন্টারটেনমেন্টের ক্ষেত্রেই ব্যবহার করেছেন, কিন্তু এই ফেসবুক, এই হোয়াটসঅ্যাপ, এই ইউটিউবকে আপনি ব্যবহার করে আপনি আপনার জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন আপনার মাত্র দেড় থেকে দুই ঘন্টার বিনিময়ে। কী ভাবছেন? WhatsApp marketing, Facebook marketing, YouTube marketing? না। কি ভাবছেন? আপনাকে ইউটিউবার হতে হবে, আপনার ইউটিউবের চ্যানেল থাকতে হবে, আপনাকে ফেসবুক পেজ করতে হবে? একদমই তা নয়। ইউটিউব, ফেসবুক বা হোয়াটসঅ্যাপকে ব্যবহার করে মার্কেটিং ছাড়াও অফিসিয়াল প্রসেসের মাধ্যমেও আপনি উপার্জন করতে পারেন। সম্পূর্ণ বাড়িতে যারা অফিসিয়াল জব করতে পছন্দ করেন, যারা লোকের সঙ্গে কথা বলতে আনকমফোর্টেবল, যারা কোনো কিছু বিক্রি করতে পারেন না, মার্কেটিং করতে পারেন না, বা কার যারা প্রচুর লোকের ফোন রিসিভ করা বা কাউকে ফোন করা, টেলিকলিংয়ের কাজ করা, যেগুলো তাদের কাছে আনকমফোর্টেবল, তাদের ক্ষেত্রে একটা বিরাট বড় সুযোগ হতে পারে। আজকের এই ভিডিওটা আপনি পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় অপরচুনিটি, বিরাট বড় সুযোগ কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি কি জানেন যে হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক এগুলোকে ইউজ করে আপনি বাড়িতে বসে মাত্র দুই ঘন্টা সময়ের বিনিময়ে আপনি মাসে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা আপনি উপার্জন করতে পারেন? কিভাবে? আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন আমাদের ইনস্টিটিউশনে। কি ভাবছেন, প্রচুর পয়সা লাগবে? আপনি শুনলে আশ্চর্য হবেন, আমরাই প্রথম ইনস্টিটিউশন যেখানে আমরা ই কমার্স প্রজেকশনের আধুনিক প্রসেস আপনাকে শেখাবো এবং সেটাও সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আমরা এক পয়সাও আপনার কাছ থেকে কোনো চার্জ নেব না। আপনি শুরু থেকে, রেজিস্ট্রেশন থেকে, এখানে প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করা থেকে, শেখা থেকে, আপনি আর্নিং করা পর্যন্ত আপনাকে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না। তাই আপনি সম্পূর্ণ হয়তো কোথাও হয়তো এর আগে আপনি কোনো কোর্স করেছেন, প্রচুর পয়সা হয়তো আপনি ব্যয় করেছেন, কিন্তু সেই কোর্স করার পরে আপনি দেখেছেন সেই টাকাটা আপনার নষ্ট হয়েছে, বা কোথাও হয়তো আপনি কোনো অনলাইন জবের জন্য হয়তো অ্যাপ্লাই করেছিলেন, সেখান থেকে হয়তো আপনি প্রতারিত হয়েছেন। কিন্তু আমরা এমন একটা ইনস্টিটিউশন যেখানে আমরা আপনাকে প্রথম ফ্রিতে শেখার সুযোগ করে দেবো, ফ্রিতে আপনাকে আর্নিং করবার সুযোগ করে দেবো এবং এমন কিছু প্রসেস আপনাকে শেখাবো, এমন কিছু ওয়ে আমরা আপনাকে শেখাবো যেখানে আপনি বাড়িতে বসে একটি সফটওয়্যারকে ইউজ করে, একটা কনফিডেন্সিয়াল কোডকে প্রমোট করে আপনি মাসে খুব ইজিলি দশ থেকে বারো হাজার টাকা আপনি উপার্জন করতে পারেন। এজন্য আপনাকে বাড়ির থেকে কোথাও যেতে হবে না, এজন্য আপনাকে কারো ফোন কল রিসিভ করতে হবে না, এজন্য আপনাকে কাউকে ফোন করতে হবে না, এজন্য আপনাকে কোনো মার্কেটিং করতে হবে না। আপনি সম্পূর্ণ নীরবে বসে এই কাজটা আপনি করতে পারবেন। কি ভাবছেন, কিভাবে সম্ভব? এটা জানতে গেলে, এটা বুঝতে গেলে, এটা শিখতে গেলে আপনাকে নিচের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনি সিম্পলি আপনার নাম, আপনার লোকেশন, আপনার এজ, আপনার বয়স আর আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, এই চারটে জিনিস লিখে টাইপ করে পাঠিয়ে দিলে আপনি আরও ডিটেলস ইনফরমেশন পাবেন, কিভাবে এখানে অ্যাপ্লাই করতে হবে, কি প্রসেসে আপনি এখানে সুযোগ পাবেন, তার সমস্ত কিছু ডিটেলস ওখানে বলা থাকবে। আপনি অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে পারবেন, সেই অনলাইন ক্লাস থেকে আপনি আরও বিস্তারিত ডিটেলস জানবার সুযোগ পাবেন এবং সেখান থেকে আপনি শেখার সুযোগ পাবেন এবং শেখার সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট আর্নিং করারও সুযোগ পাবেন। ডিজিটালি প্রচুর কিছু কোর্স রয়েছে, কিন্তু যে কোর্সই আপনি করবেন না কেন সমস্ত কোর্সেই কোথাও আপনাকে কোনো কিছু মার্কেটিং করতে হবে, কোথাও কোনো কিছু আপনাকে প্রমোট করতে হবে। মার্কেটিং মানেই সেখানে কিছু লিডস জেনারেট করতে হবে, আর লিডস জেনারেট করা মানেই তাদেরকে আপনাকে বোঝাতে হবে, তাদেরকে আপনাকে কনভিন্স করতে হবে, তারপরে কোনো না কিছু আপনাকে বিক্রি করতে হবে। কিন্তু এ সব কিছুর বাইরেও সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে বাড়িতে বসে সম্পূর্ণ একটা কনফিডেন্সিয়াল কোডকে প্রমোট করে, একটা সফটওয়্যারকে বেস করে, সম্পূর্ণ silently hundred percent privacy maintain করে আপনি যদি কিছু উপার্জন করতে চান, তাহলে আমার মনে হয় এটা আপনার ক্ষেত্রে একটা বিরাট বড় সুযোগ হতে পারে।
এবং যেহেতু এখানে কোনো ইনভেস্টমেন্টই লাগবে না, সেহেতু আপনার শুধুমাত্র লাগবে আপনার এফর্ট, আপনার শেখার সদিচ্ছা, আর আপনি ভালো করে শিখে সে যদি সেটা যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আমি বলতে পারি আপনাকে কোনোদিন ভাবতে হবে না। আজকে হয়তো আপনি টাকার পিছনে ছুটছেন, টাকা উপার্জনের জন্য হয়তো আপনি স্ট্রাগল করছেন, কিন্তু একদিন ভবিষ্যতে আপনার পিছনেও টাকা ছুটতে পারে। এবং আপনি এখানকার ক্লাস, এখানকার সেশন, এখানকার এডুকেশনাল প্রসেস, এই সমস্ত কিছু আপনি ভালো করে শিখতে পারলে, বুঝতে পারলে আপনি তা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন। কিন্তু কতগুলো বিষয় আপনি মাথায় রাখবেন, আমরা কিন্তু এখানে শেখাই, আপনাকে উপার্জনের জায়গা করে দিই, কিন্তু এখানে আমরা কাউকে ইনকাম প্রোভাইড করি না। এটা কোনো ইনভেস্টমেন্ট কোম্পানি নয়। কিন্তু এখান থেকে যদি আপনি শিখে নিয়ে যদি বড় হতে চান, শিখে নিয়ে যারা সেলফ ডিপেন্ডেন্ট হতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা একটা বিরাট বড় সুবর্ণ সুযোগ হতে পারে। এবং যারা পার্ট টাইম জব খুঁজছেন, বাড়িতে বসে কোনো কাজ খুঁজছেন, তাদের জন্য একটা বিরাট বড় সুযোগ হতে পারে। যারা হাউস ওয়াইফ রয়েছেন, বাড়িতে সংসারের কাজের পাশে প্রচুর ফ্রি টাইম আছে, আপনি এখানে কাজ করতেই পারেন। যারা রিটায়ার্ড পার্সন রয়েছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারেন। হায়ার এডুকেশন যারা করছেন, তাদের পাশে এডুকেশনের পাশে কিছু উপার্জনের প্রয়োজন, তারা অ্যাপ্লাই করতে পারেন। এমনকি যারা জব করছেন বা বিজনেস করছেন, হয়তো আপনি এমন একটা ইনকাম করছেন যে ইনকামটা স্যাটিসফাইড নন নয়, আপনি সেই ইনকামের পাশেও হয়তো আপনি কিছু করলে হয়তো আপনার ভালো হতো, তাহলে আপনিও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের সকলের জন্য আমরা রয়েছি এবং সকলের জন্য এই এডুকেশন রয়েছে এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে এখানে প্রোভাইড করা হয়। বিস্তারিতভাবে জানবার জন্য অবশ্যই আপনাকে ক্লাস অ্যাটেন্ড করতে হবে। ক্লাস অ্যাটেন্ড করবার পরে আপনি এখানে লাইভ কোশ্চেন আনসার সেশন পাবেন, সেখানে এসে আপনি কোশ্চেন করতে পারবেন, সেখান থেকে আপনি আরও বিস্তারিতভাবে অ্যান্সার পাবেন, অনেক কিছু জানতে পারবেন, আপনার মনের সমস্ত ডাউট আপনি সব কিছু ক্লিয়ার করতে পারবেন। কিন্তু কতগুলো বিষয়, কুড়ি থেকে ষাট বছর বয়সের মধ্যেই সবাই অ্যাপ্লাই করবেন, এর বাইরে কেউ অ্যাপ্লাই করবেন না। আপনাকে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন এইচএস হতে হবে, এইচএস এর নিচে কেউ অ্যাপ্লাই করবেন না। এইচএস এর নিচে কেউ অ্যাপ্লাই করতে যদি চান তাহলে আপনাকে অবশ্যই ইংলিশ লেখা পড়তে হবে এবং ইংলিশ আপনাকে লেখা জানতে হবে। এই বিষয়গুলোতে যদি আপনি সাবলীল থাকেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু আরেকটা কথা অবশ্যই বলবো, এখানে যে যারা অ্যাপ্লাই করবেন সবাইকে যে আমরা সুযোগ দিতে পারবো সেটা কিন্তু একদমই নয়। এখানে একটা সিলেকশন প্রসেস রয়েছে, সেই সিলেকশন প্রসেসের মাধ্যমে আপনি যদি সিলেক্টেড হতে পারেন তাহলে আপনি সম্পূর্ণ ফ্রিতে সফটওয়্যার পাবেন এবং অবশ্যই সেই সফটওয়্যারটা অপারেট করবার জন্য আপনার কাছে কোনো কম্পিউটার নেই, আপনার কাছে কোনো ল্যাপটপ নেই, ভয় পাবার বিন্দুমাত্র কারণ নেই, কেন আপনার কাছে শুধুমাত্র একটা নর্মাল স্মার্টফোন থাকলেই আপনি এই সফটওয়্যারকে অপারেট করে আমাদের এই প্রজেকশনে আপনি পুরো কাজ আপনি করতে পারবেন। আর এই পর্যন্তই। এরপরে এটা সম্পর্কে আরও ডিটেলস জানবার জন্য হয়তো পরবর্তী ভিডিও হয়তো আপনি পেতে পারেন, সেখান থেকে আরও ইনফরমেশন আপনি পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।